Zero one.
পঞ্চগড়ে এবার ঈদে বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে এবার ঈদে বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। পঞ্চগড়ে ঈদের প্রথম দিন থেকেই ছোট বড় নতুন পুরাতন সব বিনোদন কেন্দ্রগুলোতে বর্ণিল সাজে নারী পুরুষ শিশু সহ সকল শ্রেণী পেশার মানুষ এর উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এবার ঈদে ধাক্কামারা ইউনিয়নের মিটগড় আশ্রয়ন প্রকল্প সংলগ্ন করতোয়া নদীর তীরে নতুন আরও একটি বিনোদন কেন্দ্র যোগ হয়েছে, সেটি হল ডিসি ইকোপার্ক নতুন করে যুক্ত হল। পঞ্চগড় সদরে লক্ষ্য করা গেছে সমান তালে সবগুলো পার্কেই ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। পঞ্চগড়ের বিনোদন স্থানগুলো হল ডিসি ইকোপার্ক, হিমালয় বিনোদন পার্ক, অমরখানা মুক্তনঞ্চল পার্ক, অমরখানা ঐতিহাসিক মহারাজার দিঘি ছাড়াও জনগণ বেছে নিয়েছে পঞ্চগড় রেলওয়ে স্টেশন চত্বরকে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।